আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আসলাম হলো আমি নারায়ণগঞ্জ জেলাতে। কোথায় আসলাম সবকিছুই আপনাদেরকে জানাবো। তো দুইটা গাভী গরু আছে, দুইটি গাভী গরু দিয়েও যে মানুষের সংসার চলে সেটাই আজকে আপনাদেরকে জানাবো। এবং চলেন খামারি যে ভাই আছে তার সঙ্গে পরিচয় হই এবং সবকিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো নাম কি বড় ভাইয়ের?
আমার নাম জাকির।
জাকির।
হুম।
এই জায়গাটার নাম কি? গ্রাম নাগেরবাগ, অর্থাৎ ইউনিয়ন কি?
এটা যে আমার একদম নাগেরবাগ। হুম। ইউনিয়ন হলে রূপগঞ্জ।
মানে ইউনিয়ন গোলাকান্দাইল, জেলা হলো রূপগঞ্জ হলো উপজেলা, আর জেলা হলো নারায়ণগঞ্জ।
না, রূপগঞ্জ উপজেলা,
দর্শক, এটা এই গ্রাম।
নারায়ণগঞ্জ।
আচ্ছা, আপনার তো দুইটা গাভী গরু, এই যে দুইটি গাভী গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
জি।
যদি
এটা হলিয়ান জার্সি।
অর্থাৎ জার্সি।
হুম।
দর্শক, এটা হলো জার্সি। ওই পাশেরটা দর্শক একটু দেখেন, ওই পাশেরটা, এটা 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 কি জাতের?
এটা হল অস্ট্রেলিয়ার
অস্ট্রেলিয়ান ফিজিয়ান। আচ্ছা, এখন এই যে দুইটা গাভীর থেকে আপনি কয় লিটার দুধ পাচ্ছেন টোটাল?
28 লিটার।
28 লিটার। দর্শক এদিকটাতে আসেন তো একটু। 28 লিটার দুধ যে পাচ্ছেন, তো এই যে ওই দুটার বাচ্চা কি এই দুটা?
হ্যাঁ, এই দুটার বাচ্চা এটা, এটার বাচ্চা এটা, এটার বাচ্চা এটা।
এটা কি আপনার বাড়ির থেকে গরু নাকি বাজার?
হ্যাঁ, আমার বাড়ি থেকে।
বাড়িরই গরু এই দুটা।
হ্যাঁ, বাড়ি থেকে।
আচ্ছা, এই যে 28 লিটার দুধ পাচ্ছেন, আর পাশাপাশি কিছু করেন আপনি?
হ্যাঁ, করি।
কি করেন?
এই যে বোরকার কারখানা আছে।
বোরকার কারখানা আছে, অর্থাৎ বোরকা বানান।
হ্যাঁ হ্যাঁ, বোরকা বানাই।
আচ্ছা, এই বোরকা বেচেন কোথায়?
এই যে গাউছিয়া।
গাউসিয়া মার্কেটে।
জি।
আচ্ছা দর্শক, যেমনটা শুনছিলেন। আচ্ছা, এই যে আপনার এই যে 28 লিটার যে দুধ পাচ্ছেন, এখন বাজার মূল্য যদি বলতেন কত টাকা করে বেচেন? পার
বাজার মূল্য মনে করেন 2800 টাকা পাই।
2800 টাকা পার।
হুম।
এখন পার ডে দুই গরুকে কত খাওয়ান?
দুই গরুতে খায় মনে করেন 700 টাকা খায়।
700 টাকা খায়, তাও আপনার পার ডে 2000 টাকা থাকে।
হুম। 2000 টাকা।
দর্শক, যেমনটা শুনছিলেন, এই যে 2000 টাকা যদি ইনকাম হয় পার ডে, তাহলে মাসে কত?
হিসাব করেন 60,000 টাকা।
60,000 টাকা, গড়ে 50,000 টাকা ধরলাম। এই যে দুইটি গাভীর থেকে 50,000 টাকা ইনকাম করতেছেন, কতটা ভালো লাগে?
ভালো, খুব ভালো লাগে, খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে। আচ্ছা, এই যে দুটি গাভী দিয়ে কি সংসার একটা মানুষের চলতে পারে?
চলতে পারে,
কোনো 50,000 টাকা হলে তো আর মানুষের কিছু লাগে না।
কিছু লাগে না
দর্শক, যেমনটা শুনছিলেন আমার এই খামারি ভাই, তার মাসে গড়ে 2800 টাকা দুধ বিক্রি করতেছে বর্তমান। তো যদি পার ডে 800 টাকাও খরচ হয়, সেটা একেবারে ব্যয়বহুল খরচ, তেমনটাই তো।
তেমনটাই।
মানে 800 টাকা দুইটা গাভীর জন্য ব্যয়বহুল খরচ না, মানে একেবারে উন্নত মানের খাবার
হ্যাঁ, বেল বই খরচ হয় এটা 2800 টাকা, 1000 টাকা খরচ হইলো মনে করেন 2000 টাকা থাকে,
2000 টাকা। তারপরও 2000 টাকা হলে মাসে 60,000 টাকা।
6000 টাকা
60,000 টাকা হলে আরামায়েশ করে একটা মানুষের ফ্যামিলি চলে।
ফ্যামিলি চলে।
দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন আর আমি যেমনটা নিজেও শুনছিলাম, তো এই যে আপনার যে দুইটি গরু আমি দেখতেছি, কতদিন থেকে গরু লালন পালন করেন?
এই আজকে 7 থেকে 8 বছর ধরে
7 থেকে 8 বছর থেকে। এই গরু লালন পালনে 7 থেকে 8 বছর থেকে কেন যুক্ত হলেন?
যুক্ত হলাম। আমি আগে যাত্রাবাড়ি মাছের ব্যবসা করতাম, মনে করেন মাছের ব্যবসা ছেড়ে দিছি।
আচ্ছা, মাছের ব্যবসা,
মাছের ব্যবসা ছেড়ে দেওয়া মনে করেন বাড়িতে থাকি, দুইটা গরু পালি, আর বাছুর দুইটা বছর শেষ হলে বেচি।
হ্যাঁ, ওখান থেকেও তো একটা ভালো আয়।
আর হ্যাঁ, ওখান থেকে ভালো হয়। বছর শেষ বড় হলে এই যে বাছুর এটা হবে মনে করেন 27 দিন।
27 দিন বয়স।
হ্যাঁ, আর এটা মনে করেন এই 15-20 দিন সেটা।
আচ্ছা ঠিক আছে দর্শক,
হ্যাঁ, এক বছর হইলে মনে করেন একটা বাছুর 1,20,000 টাকার মাল হয়ে যাবে।
হয়ে যাবে, ওখান থেকেও একটা ভালো আয়।
ওখান থেকে একটা ভালো বেনিফিট পাওয়া যায়।
দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন। আচ্ছা, এই যে গরু লালন পালন যে 7-8 বছর থেকে করতেছেন, কোনো ধরনের রোগের সম্মুখীন হয়েছিলেন?
হ্যাঁ, রোগের সম্মুখীন হইলে মনে করেন ডাক্তার কাছে যাই, ডাক্তার এই যে মনে করেন গরু মনে মাঝে মাঝে বাতাই যায়, মাঝে হ্যাঁ ওলা নেমে যায়, আবার মনে করেন কোনো সময় তখন ডাক্তারের কাছে যাই, ডাক্তারের তো ওষুধ আনি।
কি রোগের সম্মুখীন হয়েছিলেন যদি একটু বলতেন? বাতায় যায় বলতে ওলান নামে যায়, তখন কি করেন ওলান নামলে? আচ্ছা, আমি যদি একটু সাজেস্ট দিই আপনাকে, যদি ওলান নামে বেশি বেশি করে ঠান্ডা পানি দেবেন।
হ্যাঁ
ঠান্ডা পানি এটার মূল চিকিৎসা হলো আপনার। দর্শক, আপনাদেরকেও বলি যে ওলান যদি কারো নেমে যায়, গরম হয়, এ কারণে ওলান নেমে যায়। সে কারণে আপনি একটা কাজ করবেন, অন্তত 24 ঘন্টার ভিতরে 3 ঘন্টা পর পর ঠান্ডা পানি ইউজ করবেন। অর্থাৎ যদি আপনার সাবমার্সিবল মোটর থাকে, মোটর দিয়ে ডাইরেক্ট ধরবেন দুধের ওলানের ভিতরে, তো দেখা যায় যে আপনার ওলান ঠান্ডা হলে এটা রোগের নির্মূল, এটাই তো মূল।
দিন
আচ্ছা, এই যে গরু লালন পালন করেন এতদিন থেকে, এছাড়া কি আর কোনো রোগের সম্মুখীন হয়েছিলেন?
ওই আমি গরু বাড়িতে রাখলে মনে করেন পায়ে ব্যথা ব্যথা হয়, ঠান্ডা জ্বর হয়, ডাক্তার কাছে গেলাম, আর মুড়াপাড়া ডাক্তার আছে, সরকারি ডাক্তার, তার খবর দিয়ে আনলে ওষুধ টষুধ দিলে মনে করেন মোটামুটি ভালো হয়ে যায়।
হ্যাঁ, ভালো হয়ে যাবে। তো এখন দানাদার কি কি দেন?
দানাদার খাওয়াই ফিট, ভুসি, গরুর ফিট আছে ওই যে দেখেন গরু, আর হলে পুরা এই তিনটাই খাওয়াই।
কি ফিড? গাভী গরু। আচ্ছা, এই তিনটাই।
হ্যাঁ, এই তিনটে, অন্য কিছু খাওয়া ঘাস এই যে না, এই যে কচুরি, তার কচুরি এনে খাওয়াই, আবার খ্যার কিনে খাওয়াই না।
আর এই যে ঘাস, ঘাস কি নিজের জমি? কোনো সমস্যা নেই। দর্শক, যেমনটা শুনছিলেন আমার খামারি ভাই থেকে, আমিও যেমনটা শুনছিলাম, তো সবকিছু মিলিয়ে এই যে গরু লালন পালন করতেছেন, এটা তো একটা কষ্টের কাজ, তারপরও কেন করেন? ভালো লাগে,
তার কষ্ট করি, ভালো লাগে আমার, আমার শখ গরু পালার,
তারপরও তো একটা আয় আসে।
তারপর তার আয়ও আছে। আবার মনে করেন আজিরা থাকলে ভালো লাগে না, গরু বছর পালি, 10 টাকা আনতে ইনকাম করি, চা পান সিগারেট সব কিছু খাইতে ভাল লাগে, টাকা থাকলে কার কাছে যাব?
দর্শক, যেমনটা শুনছিলেন, তো আমি আপনাদেরকে একটা কথাই বলি, আপনারা গরু লালন পালন করেন তাহলে আপনারা নিজেই বুঝতে পারবেন যে কেন গরু লালন পালন করতে আপনাদেরকে বলি।
বছর শেষে ভালো একটা বেনিফিট পাওয়া যায়।
তো আপনারা নিয়মিত ভিডিও দেখবেন আর আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।